বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সুন্দরও আছো। আর এখানে আমি দেখো তোমার দাদাভাই বাজার থেকে কী নিয়ে এসছে, পরোটা নিয়ে এসছে আর আলুর দম নিয়ে এসছে। এই যে দোকানের পরোটা খেয়ে খেয়ে একটু অন্য দোকানের পরোটা খেতে ইচ্ছা করলো, তো আজ কিনে এনেছে ও। তো চলো, অনেকগুলোই পরোটা কিনে এনেছে জানো তো, দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি আর আমি খাবো এবার, মেয়েদেরও দিয়ে দিয়েছি। তো চলো, এটা আমার। তো এই দেখো আলুর দম কিনে এনেছে আজকে, আরেকটা কন্টেনারেও রয়েছে, এই দেখো কন্টেনারে নিয়ে এসছে, তুমি ঢেলে নিয়েছিলাম একটা থেকে আরেকটাই। তো চলো আলুর দম আর পরোটা, এটা হচ্ছে কি আমিষ, তো এটা খেয়েই দেখি কেমন। আমিষটা খেতে তো এমনি ভালোই লাগে। আর যারা যা খাওয়া হয়ে গেছে চলে এসছে, এবারে খাবো আমি। তো চলো খেতে শুরু করে দিই। আর দেখো মেয়েগুলো হাসাহাসি করছে, দেখেছো তো কী বদমাইশি করছে। পরোটা চাপা দিয়ে রেখে দিই জানো তো, ঠান্ডা হয়ে যাবে, বড়টা খাবে আবার। হ্যাঁ, তো চলো খাওয়া শুরু করে দিই। এই দেখো এটা আমার প্লেট। তো চলো খাওয়াটা স্টার্ট করে দিই। আর তোমরাও সকালে কি খেলে জানিও কিন্তু। আমার খাবার তোমরা দেখতেই পাচ্ছ, পরোটা আর আলুর দম ভালোই খেতে, ওরা ভয়ে খাচ্ছে। আমি এত বদমাইশ হয়েছে জানো না, এত দুষ্টুমি করে, আমার সব খুব দুষ্টুমি করে। তো চলো খেতে থাকি, তোমরাও খেতে থাকো, ভালো হয়েছে, খারাপ না। তো দাদাভাই হওয়ার ইচ্ছে হলো, তারপরে অনেক বাজারও করে এনেছি, অনেকগুলো ডাটা মাছ তো রয়েছে, ফ্রিজে কাল ধরেছিল বাটা মাছ, কেটে রেখে দিয়েছি, তেলাপিয়া মাছ, মানে লাইলন টিকার। তো খাওয়া কমপ্লিট করে নিই, চলো টাটা, লাভ you. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর এটা খেয়ে নিই, রান্নাবান্নার প্রিপারেশন করবো, একটু বেরোনোর আছে, একটু কাজ আছে, কাজ তো কমপ্লিট হয়নি, তো কাজটা কমপ্লিট করতে হবে মেয়েকে নিয়ে গিয়ে। তো চলো টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সুন্দর থেকো, লাভ you.